নমস্কার সবাইকে। আজ পোস্ত খেতে খুব ইচ্ছে করছে, তাই সকাল সকালে একটু পোস্ত ভিজিয়ে রেখেছি। এই রান্নাটাকে বলে পেঁয়াজ পোস্ত ভাজা। খুব চটজলদি এই রান্নাটা হয়, তাই দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে কুচিয়ে নিচ্ছি। তার সঙ্গে লাগছে এই রান্নাতে কালো জিরে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। আপনারা শুকনো লঙ্কা চাইলে অ্যাভয়েডও করতে পারেন। এবারে পোস্তটাকে বেটে নিতে হবে। আপনারা শিলনোড়াতেও বাটতে পারেন, আর আমি তো মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নিচ্ছি। এবারে রান্নাটা শুরু করা যাক। সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। তার সঙ্গে পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভাজা করতে হবে। সামান্য একটু নুন অ্যাড করলাম। নুনটা আমি একেবারেই দিয়ে দিলাম, পরে আর নুন আমি দেবো না। যেদিন বাড়িতে মাছ মাংস নেই বা ধরুন নিরামিষই দিনে এই রান্নাটা করবেন, খুব সহজেই হয়ে যায়, পাঁচ থেকে ছ মিনিট লাগে আর খুব ভালো হয় খেতে। এবারে সেই বাটা পোস্তটা অ্যাড করে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে আমি বেটেছিলাম, আর তার সঙ্গে মিক্সার গ্রাইন্ডারে যে পোস্তটা লেগে আছে ওটাও আমি ধুয়ে সেই জলটাও আমি অ্যাড করে দেব। সামান্য একটু হলুদ গুঁড়ো অ্যাড করলাম আর সামান্য একটু লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করব। লাল লঙ্কা গুঁড়ো আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এই রান্নাটা এমনিই ভালো হয়। অনেকে আবার পোস্ত একটু কাঁচা পোস্ত বেটেও খায়, তবে আমার এই প্রসেসে খেলে মনে হয় যে টেস্টটা খুব ভালো হয়। একটু চিনি অ্যাড করলাম, জলটা এমনি শুকিয়েই গেছে, ভাজা ভাজা হয়েই এসছে, আমাদের রান্নাটা কিন্তু কমপ্লিট। নামানোর আগে সামান্য একটু সর্ষের তেল দিয়ে ব্যাস সার্ভ করব। গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো হয় খেতে। আপনারা বাড়িতে ট্রাই করবেন আর জানাবেন কেমন হলো খেতে।